বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা সঞ্চয়পত্রের eReturn অর্থাৎ সঞ্চয়পত্র সংক্রান্ত সকল সমস্যার সমাধান আমরা এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যেটাকে আমরা বলছি সঞ্চয়পত্রের জন্য eReturn। অর্থাৎ সঞ্চয়পত্রের জন্য ই রিটার্নের কোথায় কি হবে, সঞ্চয়পত্র ক্রয়, সঞ্চয়পত্রের ইন্টারেস্ট, সঞ্চয়পত্র উৎসে কর্তন, সঞ্চয়পত্র নগদায়ন, এর ডিটেলস বিষয়টুকু শেয়ার করার চেষ্টা করবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত শুধু যেটা করতে হবে, গুগল ক্রোমে গিয়ে e tax N B R dot gov dot বিডিতে log in করলে আপনার eReturn পেজটি শো করবে। ই রিটার্নে ক্লিক করে আপনার যদি ইউজার আইডি পাসওয়ার্ড জেনারেট করা থাকে তাহলে আপনি আপনার তিন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে এই পেজটি শো করবে। এরপরে যেটা করতে হবে, হাতের বাম সাইডে থ্রি ডট মেনুতে ক্লিক করে রেগুলার ই রিটার্নে ক্লিক করবেন। ওকে, তো রেগুলার ই রিটার্নে ক্লিক করার পরে এই পেজটি শো করবে। এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে ইনকাম মানে যতগুলো হেডস অফ ইনকাম আছে সবগুলো আমরা সিলেক্ট করে রাখছি। মূল কথা হলো সবগুলো সিলেক্ট করা যে প্রত্যেকদিন এক একটা ভিডিও তৈরি করা। তো আজকের ভিডিও টপিকসটা হলো যে সঞ্চয়পত্রের মুনাফাতে সঞ্চয়পত্রের মুনাফা কোথায় দেখানো হয়ে থাকে, income from financial asset head. নিচের দিক থেকে দেখবেন ইনকাম ফ্রম আদার সোর্সের উপরেই income from financial asset head. আপনার জন্য এই সবগুলো বক্স ফাঁকা থাকবে। আপনি কি করবেন, ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট হেডটা কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করে সেভ এন্ড কন্টিনিউতে চলে যাবেন। সেভ এন্ড কন্টিনিউতে গিয়ে এইখানে অন্যান্য ভিডিওতে বলেছি, এখানে তেমন কিছু বলবো না, শুধুমাত্র জেনে রাখেন সঞ্চয়পত্রে বিনিয়োগ করলে, সঞ্চয়পত্রে ক্রয় করলে আয়কর রেহাত পাওয়া যায়। সেজন্য claim tax rebate for investment, এই যে হাতের বাম সাইডে ক্লেমস ট্যাক্স রিবেট, এটা অবশ্যই ইয়েস দিবেন, যেহেতু আপনি সঞ্চয়পত্রের বিনিয়োগের উপরে আয়কর রেহাত পাবেন যদি আপনার রেগুলার ইনকাম থেকে থাকে। ওকে, এরপরে সেভ এন্ড কন্টিনিউতে চলে গেলাম। এরপরে ইনকাম হেডে আমরা চলে যাব কোথায়, ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট। এখন সঞ্চয়পত্রতে বিভিন্ন ক্লাসিফিকেশন আছে, তিন মাস অন্তর অন্তর সঞ্চয়পত্র, আপনার পরিবার সঞ্চয়পত্র, পেনশনের সঞ্চয়পত্র, পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। এখন কোন সঞ্চয়পত্রের ইন্টারেস্ট কিভাবে দেখাবেন সেটা এখানে লেখা আছে ফিনান্সিয়াল অ্যাসেট টাইপ। এখন এখানে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো আদার দেন পেনশনার আর একটা হলো পেনশনার। তাহলে আমরা ইন্টারেস্ট ইনকাম ফ্রম সঞ্চয়পত্র আদার দেন পেনশনার, তাহলে এটাতে মানে পেনশনার বাদে তিন মাস অন্তর অন্তর পরিবার সঞ্চয়পত্র, এ ধরনের সঞ্চয়পত্র এখানে দেখিয়ে দেবো। এখন সঞ্চয় সঞ্চয়পত্রের registration number, issue date, value, gross interest, T D S. এখন কথা হলো এই যে তথ্যগুলো আপনি ফিল আপ করছেন, সঞ্চয়পত্রে উৎসে কর কর্তনের সনদপত্র ছাড়া কি এটা পূরণ করা সম্ভব? হ্যাঁ, পূরণ করা সম্ভব, সেটা আমরা ভিডিও শেষে বলে দিচ্ছি। তবে সঞ্চয়পত্র যেখান থেকে সঞ্চয়পত্র কিনেছেন, সোনালী, জনতা, অগ্রণী, রূপালী অথবা জাতীয় সঞ্চয় অধিদপ্তর, যেখান থেকে কেনেন না কেন আপনাকে কি করতে হবে, সঞ্চয়পত্রে উৎসে কর্তনের সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। সেই সার্টিফিকেট সংগ্রহ করে সার্টিফিকেট থেকে যতগুলো সঞ্চয়পত্র রয়েছে সেগুলো সঞ্চয়পত্র একটার পর একটা আপনাকে পূরণ করতে হবে। Registration number, issue date, value, গ্রস ইন্টারেস্ট টিডিএস একের অধিক যদি হয়ে থাকে তাহলে এই যে প্লাস অ্যাড বাটনে ক্লিক করে একটার পর একটা পূরণ করতে হবে। আচ্ছা, এরপর আমরা চলে যাই, যদি পেনশনার, এটা বলছি যে আদার দেন পেনশনার, যদি শুধুমাত্র পেনশনার হয়ে থাকে তাহলে নিচেরটা আছে ইন্টারেস্ট ফ্রম পেনশনার সঞ্চয়পত্র। তাহলে একইভাবে যেভাবে তথ্য দেওয়া লাগে সেভাবে দিবেন, একের অধিক হলে প্লাস অ্যাডে ক্লিক করলেই একটার পর একটা শো করবে। ইনকাম ওকে। এরপরে সঞ্চয়পত্রে বিনিয়োগ করলে আপনি কি পাবেন? আয়কর রেয়াত পাবেন। তা আয়কর রেয়াত পেতে হলে তো সঞ্চয়পত্রে কোন সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছেন, এইখানে তিন নম্বরে অ্যাপ্রুভ Sanchaypatra and other government securities dropdown বক্সে ক্লিক করলাম। নেম অফ ইনস্ট্রুমেন্ট, তিন মাস অন্তর অন্তর সঞ্চয়পত্র বা পরিবার সঞ্চয়পত্র অথবা pensioner, issue registration number, issue date, কত টাকা বিনিয়োগ করেছেন। মনে রাখবেন সঞ্চয়পত্র যত টাকা বিনিয়োগ করেন না কেন আয়কর রেয়াতের জন্য বিবেচিত হবে ম্যাক্সিমাম পাঁচ লাখ, পাঁচ লাখের বেশি হবে না। এটা অটো নিয়ে নিবে, আপনি বসালেও এরা অটো পাঁচ লাখ পর্যন্ত নিয়ে নেবে। এরপর আসি এক্সপেন্ডিচারে, যেটাকে বলে IT ten double B. এখন IT ten double বিতে কি সঞ্চয়পত্রের কোনো তথ্য এখানে ইনক্লুড করতে হয়? অবশ্যই করতে হয়। সঞ্চয়পত্রের মুনাফার এগেনস্টে যে উৎসে কর কর্তন থাকে সেই কর কর্তন আপনার একটা ফ্যামিলি এক্সপেন্ডিচার, যেটা অপশনের মধ্যে রয়েছে। ট্যাক্স চার্জেস ইটিসি, এখানে দেখেন লেখা আছে payment of tax at source and advance tax. তাহলে সঞ্চয়পত্রের উৎসে কর্তনের যে ট্যাক্স সেটা payment of tax at source এই হেডে দেখিয়ে দিবেন। ওকে, আচ্ছা, এরপরে চলে যাই assets and liabilities. Assets and liability হেডে অ্যাসেটের মধ্যে ঢুকলাম, এর মধ্যে একটার পর একটা দেওয়া আছে, আমরা চলে যাবো ফিনান্সিয়াল অ্যাসেটে। ফিনান্সিয়াল অ্যাসেটে দ্বিতীয় নম্বরে সঞ্চয়পত্র। এখন সঞ্চয়পত্রের টাইপ, সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বার, ইস্যুডের ভ্যালু বসাই দিবেন। এখন কথা হলো, যেহেতু সঞ্চয়পত্রের মুনাফাটা আপনি তো ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটে দেখিয়েছেন, ডিটেলসটা দেখিয়েছেন, সেখান থেকে ইম্পোর্ট ফ্রম ইনকাম দিলে অটো চলে আসবে, এখানে জাস্ট সেভ দিবেন, অটো বসে যাবে। এখন কথা হলো যে যদি সঞ্চয়পত্রে মুনাফা না থাকে, ধরেন আপনি তিরিশে জুনের আগে, ধরেন বাইশে জুন পঁচিশে জুন সঞ্চয়পত্র কিনেছেন, তাহলে স্বাভাবিকভাবে আপনি মুনাফা পান নাই, তাহলে কি করবেন? আপনি তো ইন্টারেস্ট ইনকামে বসান নাই, তাহলে এটা এখানে আলাদাভাবে বসিয়ে দিবেন। এখানে আলাদাভাবে কি করবেন, প্লাস অ্যাডে দিয়ে আলাদা আলাদাভাবে বসিয়ে দিতে পারবেন যদি মুনাফা না থাকে। আর মুনাফা থাকলে সেখান থেকে ইম্পোর্ট ফ্রম ইনকাম দিলে অটো চলে আসবে। এরপরে যেটা করব, আমরা ট্যাক্স অ্যান্ড পেমেন্টে চলে যাব। ট্যাক্স অ্যান্ড পেমেন্টে গিয়ে চলে গেলে একটা বিষয় মাথায় রাখতে হবে, সঞ্চয়পত্রের যে উৎসে কর কর্তন সেটা পাঁচ পার্সেন্ট অথবা দশ পার্সেন্ট, যেটাই হোক না কেন এটা মিনিমাম ট্যাক্স আছে ফাইনাল সেটেলমেন্ট। তো একশো তেষট্টি ধারার আন্ডারে এইখানে মিনিমাম ট্যাক্সের আন্ডারে এখানে শো করবে। আচ্ছা, এটা সার্ভারে ইয়া করা রয়েছে, আপডেট করা রয়েছে। আমরা শুধুমাত্র রেগুলার যে ইটিডিএস মানে ইটিডিএস যেটা আছে ফাইনাল সেটেলমেন্ট হিসেবে যে সঞ্চয়পত্রের মুনাফার বিপরীতে যে উৎসে কর্তন সেটা আমরা আপডেট করে নেব। এই জন্য আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে আমরা ক্লিক করব। ক্লিক করলাম, এরপরে আমাদেরকে নিয়ে চলে গেল কোথায়, ই রিটার্ন লেজারে। ই রিটার্ন লেজারে গিয়ে হাতের বাম সাইডে থ্রি ডট মেনু রয়েছে, সেখান থেকে আমরা ক্লেম সোর্স ট্যাক্স রয়েছে, এই যে ক্লেম সোর্স ট্যাক্স, এখান থেকে আমরা কি করব, সঞ্চয়পত্রটা আমরা কি করব, উৎসে যে কর কর্তন রয়েছে সঞ্চয়পত্র মুনাফা এগেনস্টে, সেটা আমরা সমন্বয় করবো। এই যে নিচের দিকে সঞ্চয়পত্র রয়েছে, সঞ্চয়পত্র সিলেক্ট করলাম। এখান থেকে আমরা যেহেতু সঞ্চয়পত্রের interest income, income from financial asset এটা দেখিয়েছি, সেহেতু আমার এখানে সিনক্রোনাইজেশন ফ্রম ইনকাম দিলে অটো চলে আসবে। তারপর আমি সেভ দিয়ে দেবো। এখন কথা হলো, আমি বলেছিলাম সঞ্চয়পত্রের উৎসে কর কর্তনের সনদপত্র ছাড়াও কি সঞ্চয়পত্রের জন্য ই রিটার্ন পূরণ করা সম্ভব? অবশ্যই সম্ভব। সঞ্চয়পত্রের উৎসে কর কর্তনের সনদপত্র বাধ্যতামূলক না, যদি আপনার কাছে রেজিস্ট্রেশন নাম্বার উল্লেখ থাকে। তাহলে আপনি ধরেন সঞ্চয়পত্র উৎসে কর কর্তনের সনদপত্র সংগ্রহ করতে পারেন নাই, কোনো কারণবশত ব্যাংকে যেতে পারেন নাই, বা আপনি তো বাংলাদেশ ব্যাংক থেকে কিনতে পারেন, সোনালী, জনতা, অগ্রণী, রূপালী যত সঞ্চয় অধিদপ্তর, তো সেখানে যাওয়া হয়তো আপনি সময় পাচ্ছেন না, যেতে পারতেছেন না, বিভিন্ন সমস্যা। তাহলে কি হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ দিলেই অটো চলে আসবে সঞ্চয়পত্রের নাম্বার, মানে রেজিস্ট্রেশন নাম্বার, ইস্যু ডেট কত, মুনাফা পেয়েছেন, ট্যাক্স কত, সবগুলো এখানে ক্লিক করে সেভ দিলেই অটো এখানে এই name of scheme, registration number, issue date, value, T D S, status, এগুলো কিন্তু অটো বসে যাবে। তাহলে কি দাঁড়ালো, আমরা সঞ্চয়পত্রের ইনকাম দেখালাম, টিডিএস কোথায় যাবে সেটা দেখালাম, নতুন সঞ্চয়পত্র কিনলে কোথায় যাবে সেটা দেখালাম, সঞ্চয়পত্র যদি নগদায়ন হয় তাহলে কি হবে, সঞ্চয়পত্র যদি নগদায়ন হয়ে যায় বা ইনক্যাশমেন্ট হয়ে যায় সেটা আর I T ten B B I T ten B মানে পরিসম্পদ দায় বিবরণীর ইনকাম অর্থাৎ ফিনান্সিয়াল অ্যাসেট হেডে আসবে না। ইনক্যাশমেন্ট মানে কি, সঞ্চয়পত্র ক্লোজ হয়ে গেল, টাকাটা ব্যাংকিং চ্যানেলে চলে আসলো, ব্যাপারটাই। তার মানে সঞ্চয়পত্র হেডে আর থাকতেছে না। তাহলে কি আমরা এটা দেখিয়ে দিলাম। আচ্ছা, আমরা একটু আবার বাম সাইডে চলে যাব। তাহলে সম্মানিত সুধী, এখান থেকে go to the e return, e রিটার্নে চলে যাব। ই রিটার্নে চলে গিয়ে আমরা দেখবো যে টিডিএসটা সমন্বয় হয়েছে কিনা। তাহলে সম্মানিত সুধী, আমাদের বেসিক বিষয়গুলো ছিল সঞ্চয়পত্র সংক্রান্ত এ টু জেড আমরা কিভাবে কোথায় দেখিয়ে দেব, সঞ্চয়পত্র কেনা, সঞ্চয়পত্র নগদান, সঞ্চয়পত্রের মুনাফা, সঞ্চয়পত্রের উৎসে কর কর্তন এবং নতুন সঞ্চয়পত্র কেনা এবং সঞ্চয়পত্র যদি ক্লোজ হয়ে যায় তার এ টু জেডই আমরা ই রিটার্নের প্রত্যেকটা হেড বাই হেড আমরা দেখিয়ে দিলাম। যাই হোক সম্মানিত সুধী, আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এবং আমরা এরপর প্রত্যেকটা টপিকস ধরে ধরে ভিডিও করে দেখিয়ে দেবো। সেটা হলো ধরেন আজকে সঞ্চয়পত্র দেখালাম, এরপরে এফডিআর দেখাবো, ডিপিএস দেখাবো, ডিভিডেন্ড দেখাবো, স্যালারি দেখিয়েছি, সরকারি বেসরকারি সবগুলোই দেখিয়েছি। এরপরে আমরা ই রিটার্নের অ্যাসেসমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা হেড বাই হেড আপনাদেরকে দেখিয়ে দেবো। ব্যবসায়ীর রিটার্ন দেখাবো, আপনার ডাক্তারের রিটার্ন দেখাবো, শিক্ষকের রিটার্ন দেখাবো, এরকম প্রত্যেকটা টপিকস ধরে ধরেই আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। এবং যদি মনে হয় যে এই রিটার্নে আপনাদের কোনো সমস্যা রয়েছে, আপনি ফিল আপ করতে পারতেছেন না অথবা এই রিটার্ন মিলাইতে পারতেছেন না, তবে আরেকটা বিষয় বলে নিই, অনেকে না বুঝে কম্পিউটারের দোকানে যাচ্ছেন, গিয়ে জিরো রিটার্ন দাখিল করছেন। আপনারা জেনে থাকবেন জিরো রিটার্ন বা তথ্য গোপন করার কারণে একজন করদাতার জেল এবং জরিমানা কিন্তু উভয় হতে পারে। ওকে, এবং পাশাপাশি আরেকটা বিষয় জানতে হবে, ইনকাম ট্যাক্সের রিটার্ন পূরণ করা কিন্তু একজন ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার রয়েছে, ইনকাম ট্যাক্স আইনজীবী রয়েছে, এটা কোনো কম্পিউটার অপারেটরের কাজ না, এটা কোনো কম্পিউটারের দোকান না। কারণ একটা এই ই রিটার্ন পূরণ করতে হলেও কিন্তু আপনাকে অ্যাকাউন্টিং কনসেপ্ট থাকতে হবে, ইনকাম ট্যাক্স সম্বন্ধে জানতে হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে। এবং অনেকেই কিন্তু ই রিটার্ন পূরণ করতে গিয়ে ভুলভাল পূরণ করতেছেন। ধরেন শর্টলি যদি বলি, অনেকে ক্যাশ না মানে রিটার্ন ভুলভাল পূরণ করে যতটুকু ডিফারেন্স ক্যাশে বসিয়ে দিচ্ছেন। পরবর্তীতে এই ফাইলগুলো যখন অডিটে পড়বে তখন আপনাকে রিকনসিলিয়েশন চাওয়া হবে, যে ক্যাশ এবং ব্যাংকের রিকনসিলিয়েশন করে মিলাই দেন যে কত টাকা ক্যাশ অ্যান্ড ব্যাংকে আপনি বসালেন, এটা কি মন গড়া না আপনি আপনার ইচ্ছা মতো, তখন কিন্তু আপনাকে মিলাই দিতে হবে। অতএব আপনি যদি ট্যাক্সের কনসালটেন্সি নেন তাহলে অবশ্যই অবশ্যই এক্সপার্ট কারো সহায়তা নেবেন। এই উল্টাপাল্টা কাজ করে বিপদে পড়বেন না, বিপদ ডেকে আনবেন না, তাহলে পরবর্তীতে কিন্তু এটার জন্য আপনাকে কিন্তু পস্তাইতে হবে। অতএব এটা আপনার জীবনের সম্পদ। একজন মানুষের যেমন সুস্থতা দরকার, সুস্থ থাকতে হলে যেমন ডাক্তারের কাছে দৌড়ায়, ঠিক তেমনি ভাবে আপনার ফিনান্সিয়াল সুস্থতার জন্য একজন ভালো এক্সপার্টের দরকার। ইনকাম ট্যাক্স বিষয়ে জানে, যারা প্রতিনিয়ত ইনকাম ট্যাক্স বিষয়ে নলেজ শেয়ার করতেছে, এক্সপার্ট মোটামুটি তাদের কাছে যাবেন। তবে আরও একটা বিষয় বলে নিই, যারা ক্যাশ ফ্লো সম্বন্ধে জানে না, দরকার হলে কাজ করার আগে তাদেরকে জেনে নেন, হ্যাঁ, যে আপনি ক্যাশ ফ্লো করবেন কিনা বা ক্যাশ ফ্লোর ব্যাখ্যা আপনার কাছে থাকে কিনা, বা যদি আপনার কাছে কোনো তথ্য মনে হয় যে ক্যাশ সংক্রান্ত, তবে ক্যাশ ইনফ্লো ক্যাশ আউটফ্লোর যে ব্যাপারটা সেটা কেউ কাউকে নর্মালি শেয়ার করে না, এটা কনফিডেন্সিয়াল একটা ব্যাপার। কারণ ই রিটার্নের অ্যাজ ইউজুয়াল মোটামুটি সবই দেখানো যায়, কিন্তু কিছুই তো আপনার এটাকে কি বলবো সৃজনশীলতার বিষয় থাকেই, আপনার এক্সপার্টনেসের বিষয় থাকে, সেটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে যে এটা অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম নয় যে আমি বললাম এখানে এখানে ফর্ম পূরণ করেন, এখানে এখানে এই জিনিসগুলো দেখিয়ে দিলে হয়ে গেল, বিষয়টা কিন্তু এরকম নয়, অনেক কিছু দেখিয়ে দিয়েছি। হুম, তো যাই হোক, সম্মানিত সুধী, কোনো ধরনের কনসালটেন্সি যদি পেতে চান, অর্থাৎ দেশের যে প্রান্তেই আপনারা থাকেন না কেন, আপনারা কাগজপত্র হোয়াটসঅ্যাপে বা ইমেলে পাঠিয়ে দিয়েও আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ইনকাম ট্যাক্সের রিটার্নটা আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন। যাই হোক, সম্মানিত সুধী, আমরা মোটামুটি ইনকাম ট্যাক্স রিটার্ন অর্থাৎ ই রিটার্নের এমন কোনো সেক্টর নাই, এমন কোনো হেড নাই যেটা আমাদের নলেজের বাইরে। জাস্ট এতটুকুই বললাম, কোথাও কিছু নাই, কিন্তু সব তথ্য সব জায়গায় সবসময় শেয়ার করা ঠিক না, এটা তো জানেনই। যাই হোক, এটা নলেজের ব্যাপার। এটা আমরা চেষ্টা করেছি নাইনটি পার্সেন্ট তথ্য আপনাদের কাছে শেয়ার করার। যাই হোক সম্মানিত সুধী, এরপরে যারা ক্লিয়ার হচ্ছেন না একটার পর একটা ভিডিও দেখতে থাকেন, আশা করছি ক্লিয়ার হয়ে যাবেন এবং উপকৃত হবেন। যাক সম্মানিত সুধী, কথা বাড়াবো না, আজকে পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। এবং আর আরেকবার বলে নিলাম, ভিডিওটি যদি আপনার এতটুকু পরিমাণ উপকারে আসে বা কাজে লেগে থাকে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল আইকনটা অন করে যাবেন, যাতে পরবর্তীতে যে ভিডিওগুলো দেওয়া হবে সেটার নোটিফিকেশন খুব দ্রুত আপনি পেয়ে যান। তাহলে সম্মানিত শুধু আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।